পঞ্চাশ মিনিট করে বসি। এই দেখেছো,
তুমি বেশি তাড়াহুড়ো করছো।
তাড়াহুড়ো করছি না, আস্তে তো রাখতে গেলাম, তাও পড়ে গেল।
তুমি তাড়াহুড়ো করছো বলে।
কালকে মাজবো। ঠাকুর এখন খাওয়া দাওয়া করছে। আমরা এক্ষুনি বসিরহাটে গেছিলাম, বসিরহাট থেকে তাড়াতাড়ি করে বাড়ি আসলাম। কটা বাজে? ছটা বাজে। গেছি কটার সময়? সাড়ে পাঁচটার সময়। ভুট্টা খেতে গেছি, সে ভুট্টা তার কপালে জোটেনি, ভুট্টার কথা বাদই দাও। তাড়াতাড়ি করে আসলাম, ফুচকা খেলাম কোনো রকমভাবে, খেয়ে আসলাম। এসে দেখি এইখানেই আমার শাশুড়ির নাইটি ছিল, সে নাইটিটা পরে ঠাকুরের সন্ধ্যেটা দিয়ে দিলাম। দিয়ে এখানে বসি একেবারে গোপালকে ঘুম পাড়িয়ে রেখে তাই উপরে যাব। আবার লিভে যাচ্ছে না প্রদীপটা,
প্রদীপ শেষ হয়ে যাচ্ছে, নিববে কি ও?
এরকম হচ্ছে কদিন ধরে।
প্রদীপের সলতে খেয়ে নিচ্ছে, পুড়ে যাচ্ছে শেষে।
আচ্ছা সকালের ঘটনাটা ভাবো তাহলে, ওই মাথায় ওখান থেকে।
হুম,
তোমরা বলো এটাকে কি বলে, বলি সবার সাথে।
Science fiction.
হুম, মোটে ওরকম কিছু না। দেখো একটা বুঝতে পারছি আমার একটা খুব বড় সড়ো বিপদ হতে চলেছে, এটা আমি বুঝতে পারছি। কারণ হচ্ছে আগের দিনও পুজো করছিলাম, পুজো করতে করতে ঠাকুরের আরতি করতে করতে এমনিই লিভে গেল প্রদীপটা। আমি ভাবলাম এমনিই হয়তো লিভে গেছে। এবার আমি আবার প্রদীপটা ধরিয়ে দিলাম, ধরিয়ে দিয়ে ঠাকুরের আবার পুজো টুজো করলাম। এবার আজকের ঘটনাটা তুমি বলো।
তুমি বলো, প্রদীপটা তো ওখানে থাকে, ওই জায়গাতেই রাখি। ওই দেখো এখন প্রদীপটা দেখো তেল ভর্তি প্রদীপ, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখো তোমরা দেখো তেল আছে ওখানে, সলতে মোটেও শেষ হয়নি, সলতেও আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি প্রদীপের অবস্থা দেখো কিরকম।
যেটা
এ দেখো না তো সলতে একটু এখন এখন তাই শেষ হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই, লিভে যাবে। এখন তাই সলতে পড়েছে, তাও তো অনেকের তো জলে, আর আমার লিভে যাচ্ছে। দাঁড়াও তোমাদের দেখাই। আজকে পুজো করছিলাম, করতে করতে ওই যে ধূপের কৌটোটা দেখেছো, তারা বুঝতে পারবে না, এটা হচ্ছে ধূপের কৌটো, ঠিক আছে? এইটা ওইখান থেকে টপকে আসলো, এসে আমার প্রদীপটারে লেবালো, লিবিয়ে প্রদীপটারে উল্টে দিল, ধূপকাঠিটা এদিকে ছিটকে ফেলে দিল, দিয়ে প্রদীপটাতে লিভে গেল। সবে ঠাকুরের, দাঁড়াও বলছি, সবে ঠাকুরের ভোগ দিয়েছি, দিয়ে আমি আরতিটা করেছি, ঠিক আছে? আরতিটা করে ওখানে প্রদীপটা, সত্যি এটা মা কালী দিবে, আমি মিথ্যা কথা বলছি না, প্রদীপটা আমি ওখানে রেখেছি, রেখে পুজো শেষ হয়ে গেলে যেটা হয় আমরা শঙ্খ দিই, শঙ্খ বাজাই, তেমন সবে শঙ্খটা একবার বাজিয়েছি, আর ওখান থেকে কোনো হাওয়া না কিছু না, ওখানে ওখান থেকে আসলো, এসে প্রদীপটা আমার লিভিয়ে দিল, ধূপকাঠিটা লিভিয়ে দিল, প্রদীপটা উল্টে দিল, দিয়ে সে ধূপকাঠি ধূপকাঠির কৌটোটা এদিকে এসে পড়লো। তাহলে ভাবো কদিন ধরে কি হচ্ছে, ঠাকুর আমার কাছে মোটমাট পুজোই নিতে চাইছেন, আমি বুঝতে পেরেছি। এ বিশ্বাস করছে না, দেখো এই ভাব দেখো, দেখো এই ভাব দেখো, এ বিশ্বাস করছে না, ভাবছে মিথ্যা কথা বলছি, এটা সত্যি কথা। আমার খুব টেনশন হচ্ছে, কিছু কিছু যদি হয়। তুমি সাবধানে চলাফেরাও তো করো না, ট্রেনে যাতায়াত করো, ট্রেনের সামনে ঝুলতে ঝুলতে যাও, লোকে এসে বাড়ি এসে বলে, বিশ্বাস করো। ও ট্রেনে অফিসে করে, অফিস যায় ট্রেনে করে, ট্রেনের ভিতরে বসার জায়গা থাকে, ও তবু গেটের সামনে দাঁড়িয়ে ঝুলতে ঝুলতে যায়। এই যে ইনি দেখো ঘুমানোর নাটক করছে। তাহলে বলো ওকে নিয়ে টেনশনটা হবে না আমার? টেনশন হবে না তোমাকে নিয়ে? আর ওরকম একটা ঘটনা ঘটলো, আমার তো আরও টেনশন হচ্ছে। আমি দুপুরবেলা রান্না করছি যখন মাটনটা, তখন মাটনের মশলাটা আমার চোখে ছিটকে এসেছে, বুঝতে পারছি? আমি এত এত বছর ধরে রান্না করি, কোনোদিন ওরকম হয়নি। টেনশন করতে করতে আমার ওরকম হচ্ছে, টেনশন করতে ভুল হয়ে যাচ্ছে। যেই ক্যামেরাটা ধরছি তখনই উনি করো মেরে ফেলবো, মেরে ফেলবো। কি বলবো তোমাদেরকে, আর সত্যি কিছু বলার নেই। কিন্তু প্রদীপটা লিভে গেছে, দেখো দেখো প্রদীপটা লিভে গেছে, এখানেই তো বসে আছি। জানি না কি হচ্ছে। ঠাকুরের কাছে শুধু একটা জিনিসই বলছি, ঠাকুর কোনো বিপদ দিলে সে বিপদ থেকে রক্ষা তুমিই করো। মহাদেবের দিকে তাকিয়ে বলছি, এই যে মহাদেব, তাকিয়ে বলছি, বিপদ দিলে বিপদ থেকে তুমি রক্ষা করো। ভাল লাগছে না। সকালবেলা ব্লগটা যখন করছিলাম তখন ঠিকই ছিল, বাড়ি এসে যখন পুজো করলাম তখন ওই ঘটনাটা ঘটলো। একটু ভালো নেই মন আমার, একটুও না। চলো ভিডিওটা আর বড় করবো না, রাত্রিবেলা আবার লুডো খেলবো। কেন করছে দেখো, শয়তানের এক শেষ। ভিডিওটা বড় করবো না, কর কেমন একটা করছে। করো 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 করো, ছেড়ে দাও। চলো ভিডিওটা আর বড় করবো না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দিও। টাটা, বাই বাই। আমরা কিছুক্ষণ পর আবার লুডো খেলবো, তাও বেটে। আমি জানি আমি আবার হারবো, ঠিক আছে, তাও বেটেই খেলবো। লুডোটা বেটে খেলতে বেশি মজা লাগে। চলো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ভিডিও শুরুতে আমি আর কোনো কিছু এ করলাম না, ভিডিওটা এমনিই শুরু করলাম রাস্তা দিয়ে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye.